হঠাৎ করে রাতে যদি পরিবারের কোনো সদস্য মাথা ঘুরিয়ে পড়ে যায় অথবা ঘাড়ের রগ টান খেয়ে প্রচণ্ড ব্যথা হয়, তাহলে আমরা প্রথমে প্রেশারটা চেক করি। সে অবস্থায় আপনার বাসায় যদি প্রেশার মাপার মেশিন না থাকে, তাহলে আপনার সিচুয়েশনটা কি হবে তা একবার বুঝতে চেষ্টা করেন। তাই আমরা নিয়ে আসছি আপনাদের জন্য তিনটি ডিজিটাল ব্লাড প্রেসার মেশিন। মেশিনগুলোর কোয়ালিটি কেমন, কিভাবে নেবেন, আমাদের শোরুম কোথায়, দাম কত, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, উত্তরগুলো পেয়ে যাবেন। এই তিনটি মেশিনে কোম্পানি এক বছর এবং দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছে। মার্কেটে সবচেয়ে বেশি প্রচলিত এই তিনটি মেশিন এবং কাস্টমারের প্রথম পছন্দ হওয়ায় এই তিনটি মেশিনের কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। পণ্যগুলো নিতে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম ঢাকা বাবুবাজার মিটফোর্ড সংলগ্ন মিটফোর্ড হাসপাতালের সামনে। সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। শুক্রবার আমাদের বন্ধ থাকে এবং সরকারি ছুটিতে আমাদের শোরুম বন্ধ থাকে। আমাদের পণ্যগুলো কুরিয়ারে যদি নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন। তিনটি মেশিনের দাম আলাদা আলাদা করে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হয়েছে। ভিডিও ডেসক্রিপশনে দামগুলো দেখে আসতে পারেন। মূল্য যে কোনো সময় পরিবর্তন হতে পারে। ভিডিও ডেসক্রিপশনে আরও থাকতেছে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, আমাদের ওয়েবসাইট লিঙ্ক এবং গুগল ম্যাপের লিঙ্ক। আপনাদের বাসার বয়োবৃদ্ধ যারা আছেন তাদের ব্যথা নিরাময়ে বাজেটের মধ্যে একটি ম্যাসাজার মেশিন আছে, চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।